আমাদের ব্যাঙ্গালোর থেকে যে মালটা আসে, ডিপ ফ্রিজে আসে, কোয়ালিটি প্লাস আমরা মালটা রিসিভ করি, আমরা তো ভালো মালটাই রিসিভ করবো।
তাহলে যেটা ইতিমধ্যে আলোচনা সমালোচনা সেটি সেই বিষয়টা মিথ্যা। আচ্ছা, তাইলে এটা কিন্তু আসলে বিভিন্ন সামাজিক ভিডিও প্রচার করা হয়েছে সেই পচা মাংসের, আসলে সেই সেটি আপনি বলছেন মিথ্যা, কিন্তু তারা প্রচার করছে এটা সত্য। এটার একটু যৌক্তিকতা তুলে ধরবেন।
ভালো মানুষের শত্রুতা অবশ্যই থাকবে। আমরা আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু একটা ভালো ব্র্যান্ড না, এটা সবাই জানে দীর্ঘদিন যাবৎ। এখন আমাদের শত্রুতা অবশ্যই থাকবে, আমরা তো চেষ্টা করছি স্যার। এখানে তো আমাদের ভালো মাংস আমরা ক্রয় করতেছি বেঙ্গল থেকে, তাই না? এখন মিথ্যা অপবাদ দিলে তো স্যার শত্রুতা অবশ্যই থাকবে।
আচ্ছা, এটা মিথ্যা, এটা মানে সত্যি আপনারা কিভাবে প্রমাণ করবেন সেই জানানো আমাদের যে আসলে এটা মিথ্যা?
বাস্তবতা স্যার আপনারা দেখতেছেন, আমাদের যেই পরিবেশ বা খাবার দাবার কোনো গেস্ট থেকে আজ পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন আসে নাই স্যার। যারা খেয়ে যাচ্ছে কখনো তারা কমপ্লেন।
আচ্ছা, যদি আসলে এখনো পর্যন্ত উনি আসলে বিষয়টি আসলে ক্লিয়ার করতে
এটা আমরা না, এটা
জি
আমরা এই মুহূর্তে সরাসরি আসলে অনেকে রয়েছেন আমাদের সাথে, সরাসরি দেখছেন সিলেটের সুলতান ডাইনের পরিবেশ।
আমরা আরেকটু এখানে যারা কর্তৃপক্ষ আছেন তাদের সাথে কথা বলবো কথা বলবো আমরা সিলেটের সুলতান ডাইন্সে সুলতান ডাইন্সে আমরা এই মুহূর্তে আছি। আপনারা আসলে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন বিষয়টি ক্লিয়ার করি আপনাদের। আসলে বিগত দুদিন আগেই রাত্রে সিলেট নগরের যে দাঁড়িয়ে পাড়ায় সেখানে এই সুলতান ডাইন্সের ঢাকা থেকে যে মাংস যে রিফ্রিজিং করে আনা হয় এবং একটি বাসায় রাখা হয় সংরক্ষিত, সেই বাসা থেকে দুর্গন্ধ ছড়ানো এবং আশপাশের মানুষ কিছু অভিযোগ করেছিলেন যে আসলে এই বাসা থেকে পচা এবং দুর্গন্ধ আসতেছে। সেটার তাৎক্ষণিক কিন্তু কিছু মানুষ ওইটি নিয়ে প্রচার করেন, ফেসবুকে লেখালেখি করেন, পাশাপাশি সাংবাদিক তাৎক্ষণিক অনেক সাংবাদিক সেখানে উপস্থিত হন। পাশাপাশি সেটা আসলে নিয়ে বিগত দুই দিন ধরেই কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা এবং সমালোচনার ঝড় বইছে। এই মুহূর্তে সিলেটের যে মূল যে বিষয়টা নিয়ে এটা নিয়ে আসলে আসলে মূলত এই বিষয় নিয়ে আমরা এখন এই মুহূর্তে এসেছি। আসলে কতটুকু সত্য এই বিষয়টা এবং কত মিথ্যা সেটাও কিন্তু জানার চেষ্টা করবো। এখানে যারা কর্তৃপক্ষ আছেন তাদের সাথে কথা বলে আসলে ওনারা কোথা থেকে মাংস সংগ্রহ করেন এবং সেই যে ঘটনা, সেই ঘটনা আসলেই প্রকৃত ঘটনাটা কি সেটাও কিন্তু আমরা জানবো। আপনারা সবাই সাথে থাকুন। বাসার ভাই, তারা ভিতরে কোনো বক্তব্য দেন না।
সুন্দর বাতাসে বইয়া মাথা গেল, অত গরম এর মাঝে পয়লা তারা রং করছে না আনতো আর কি।
মাতিয়া নাও। একটা মিনিট, আমি পারে আনিয়া তুই ওলা ধরিয়া রাখ, একটু মাত।
দর্শক জানিয়ে রাখি, যেমন আমরা এখন বর্তমানে আছি সুলতান ডাইনিং।
এরে এরে খরে ওনা আইতা রে ওনা আইতা ওনা আইলে নেটে পাওয়া যায়, আমরা লাইভও আছি, বক্তব্যটাও লইলাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনি আপনি একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন, আপনি আসেন, আপনারা এদিকে আসেন। আর ভিতরে আমরা অনেক লাইভে আছি, ভিতরে নেট থাকতেছে না, এর জন্য একটু সমস্যা। এখানে ওখানে আইলো, এসি এসি নিচে আইলো। যাই হোক, এখানে যারা সুলতান ডাইন্সের যে কর্তৃপক্ষ আছে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসলে ভাই একটি একটি বিষয় আসলে জানতে চাচ্ছি যে বিগত দুদিন আগেই আপনাদের সুলতান ডাইন্সের বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে। সেই অভিযোগটি হলো গিয়ে যে আপনার ঢাকা থেকে সংরক্ষণ করে এখানে একটি বাসায় দাঁড়িয়ে পড়ে একটি বাসায় মাংসটি আপনারা রাখছেন এবং সেটাকে পচা দুর্গন্ধ বের হয়েছে এবং সেটা কিন্তু এই দুই একদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে বিভিন্ন পত্রিকাতেও কিন্তু এটি ভাইরাল হচ্ছে। সেই বিষয়ে একটু জানতে চাইবো আসলে বিষয়টা কি।
এই তোরা নাই নি ভাই গো,
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে বলছি, আপনারা খুব ভালো করে জানেন এইভাবে যেভাবে প্রসিডিউর যে নিউজটা বেরিয়েছে, এভাবে কিন্তু মাটন সংরক্ষণ করা কোনোভাবেই পসিবল না। মাংসদ্রব্যের মধ্যে সবচেয়ে পচনশীল জিনিসটাই হচ্ছে ছাগলের মাংস।
আস্তে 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 না
আর আমরা শুরু থেকেই বেঙ্গল মিটের সাথে আমরা কোলাব করা, বেঙ্গল মিট আমাদের ওয়ার্কিং পার্টনার মাটনের জন্য। ঢাকায় আমাদের নিজস্ব চিলিং কারে করে ঢাকা থেকে আমাদের মাংসটা আসে আমাদের মেইন ব্রাঞ্চ।
সব কিন্তু লাগে বুম নিবে একটা নাইনি খালি কোনো গো,
তো এখানে যে ভিডিওটা পাবলিশ হয়েছে অথবা ভাইরাল হয়েছে ওটা বেসলেস বলতে পারেন, কারণ আমাদের যদি খুব বেশি কোনোদিন ওভার শর্ট হয়, আমরা নিজেরা মানুষ পাঠিয়ে নিজেরা মাটনটা লোকাল মার্কেট থেকে সংগ্রহ করি।
এ খালি নাইনি কোনো তোমরা
আর আমাদের হয়তো বিশ পঁচিশ তিরিশ কেজি যদি মাটন লাগে, আপনারা ভিডিওতে হয়তো খেয়াল করেছেন কাটা বড় বড় টুকরো ছিল। আমাদের মাটনের সাইজ আপনারা দেখেছেন খুবই ছোট ছোট কাচ্চির যে সাইজ, চাইলে আপনারা দেখতে পারেন।
অগো খাল্লাম আছে ওগো ও না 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 ও ও।
আর বিষয়টা হচ্ছে ইভেন দোকানে যে ঝুলিয়ে রাখে ওখান থেকেও আমাদের সংগ্রহ করার ওয়ে নাই। ঝুলিয়ে রাখা মাটন থেকে আমি দুই দুই চার কেজি মাটন পাবো, আমার দুই চার কেজি মাটনে তো কিছুই হবে না। সো আমি সম্পূর্ণভাবে এটা বলতে পারি ভিডিওটা সম্পূর্ণ বেসলেস, আমাদের এর সাথে কোনো যৌক্তিকতা নাই। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, কোনো রকম যদি সন্দেহ মনে হয় এনি টাইম আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন। আর আরেকটা জিনিস অ্যাড করব, ভিডিওটা পাবলিশ হওয়ার পর যারা পাবলিশ করেছে অথবা যারা এটা নিয়ে কনসার্ন ছিল, কেউ আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করে নাই, আমাদেরকে কোনো জিজ্ঞাসা করে নাই, আমাদের কাস্টমারদের সাথে কোনো রকম কথা বলেনি। জাস্ট ঢালাওভাবে একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে শুধুমাত্র।
আচ্ছা, গতকালকে আপনাদের এখানে ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে একটি অভিযান পরিচালনা করা হচ্ছে, সেটার বিষয়ে একটু যদি আমাদের জানাতেন।
অ্যাকচুয়ালি ভোক্তা অধিদপ্তর না, আমাদের এখানে এসেছিল সিটি কর্পোরেশনের যে স্বাস্থ্য বিভাগ আছে, ওনারা আমাদের প্রিমিসেস ভিজিট করেছেন, আমাদের কিচেন ভিজিট করেছেন, আমাদের কাগজপত্র চেক করেছেন এবং আল্লাহর রহমতে সবকিছু ভালো পেয়েছেন এবং ওনারা স্যাটিসফাইড। এবং ওনারা আমাদেরকে বলে গিয়েছেন যে এই টাইপসের মিথ্যা নিউজ যারা ছড়াইতেছে ওদের বিপক্ষে যাতে আমরা অ্যাকশন নিই। তো আমরা ওয়েট করছি। ডিরেক্টলি অ্যাকচুয়ালি কাউকে আমি এলিগেশন দিতে চাচ্ছি না। আমাদের হাতে যেই মাত্র প্রুফ আসবে আমরা কিন্তু লিগ্যালি অ্যাকশন নিব যে আপনারা যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে অবশ্যই কিন্তু আমরা এর বিরুদ্ধে অ্যাকশন নিব।
আর আরেকটা বিষয় আরেকটা বিষয় এই যে আমরা শুনেছি এলাকাবাসী যে গন্ধ পাচ্ছিল, সে বিষয়ে আসলে আপনার
ধন্যবাদ ভাইয়া।
দেখেন, ওই এলাকায় কোনো এক কসাই জায়গা ভাড়া নিয়ে কসাইখানা করেছে। এখন এটার দায় হয়তো আমি I am not sure, আমি ওখান থেকে মাংস কিনতেও পারি নাও কিনতে পারি, যেহেতু আমি লোকাল মার্কেট থেকে কিনছি। ও হয়তো ওর দোকানে ওখান থেকে সাপ্লাই করতে পারে, বাট জিনিসটা হচ্ছে ওর কসাইখানার দায় দায়িত্ব তো আমি সুলতান সাহেব নিব না। আর ওটা তো আমার নেওয়া ছিল না, ওটা যদি আমার নেওয়া থাকতো তাহলে আমি ওটার দায় দায়িত্ব নিতে পারতাম। ওটার দায় দায়িত্ব তো সুলতান সাহেব নিবে না।
আচ্ছা, সর্বশেষ সিলেটের যারা ভোজন রসিক প্রিয় যারা আছেন তাদের উদ্দেশ্য আপনাদের কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলার আছে, সুলতান ডাইন অনেকদিন ধরে আল্লাহর রহমতে সুনামের সাথে বিজনেস করছে। কোন রকম সন্দেহ থাকলে আপনারা প্রথমে আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে জিজ্ঞেস করেন। অ্যাজ এ কাস্টমার আমার কাস্টমারদের কিন্তু অধিকার আছে আমাকে জিজ্ঞাসা করার। আপনি এসে আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি ওটা সদুত্তর দিতে না পারি দেন আপনি আমার হায়ার অথরিটিজ এর কাছে যাবেন। এনি কাইন্ড অফ কোয়েশ্চেন আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের কোয়েশ্চেনের আনসার দিতে বাধ্য। আর আমাদের মূল শক্তি হচ্ছে আমাদের কাস্টমাররা। বিশ্বাস করবেন, গত তিন দিন ধরে এই নিউজটা চলতেছে, আমরা আমাদের কাস্টমারের মুখ থেকে এখন পর্যন্ত কোনো রকম কোয়েশ্চেন শুনি নাই আমার রেস্টুরেন্ট প্রিমিসেসে যে এটা কি হয়েছে। ওনারা এসে উল্টা আমাদেরকে সাপোর্ট করছে, না ওটা ফেক, আপনারা আমরা আপনাদের সাথে আছি, আপনারা সবসময় ভালো খাবার দিচ্ছেন আমাদেরকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছিলেন সেদিন যে মাংসটা এসেছিল সেটা আপনাদের না, সেটাই তো?
শর্ট হলো না রে ভাই, একটু লম্বা ভিডিও।
অবশ্যই আমাদের।
ধন্যবাদ। আসলে আমরা যে বিষয়টি আসলে তাদের যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের সাথে আসলে আমরা কথা বলে জানতে পারি যে আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এতক্ষণ লাইভের মাধ্যমে হয় লাইভের মাধ্যমে আসলে আমরা এই যে বিষয়টি সেটি আসলে ক্লিয়ার করার জন্য আজকে লাইভে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আবারও দেখা হবে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যে খাদ্য নিয়ে যে একটা আলোচনা সমালোচনা।
একদম শর্টকাট, একদম শর্ট।
লাইভ চলে বা তো মাথার দোকান পাইলাও।
লাইভ মাত্র মাত্র
আমরা একটু জানতে চাই আপনার পরিচয়টা। সুলতান ডাইনে আপনি
আমার নাম হচ্ছে মোসারাত হাসিন, আমি সিনিয়র ম্যানেজার সুলতান স্টাইল।
সুলতান ডাইন। গত দুই থেকে তিন দিন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা দেখছি সুলতান ডাইন্সের মাংস নিয়ে একটি ইয়ে ছড়িয়েছে আর কি। অনেক মানুষ বলছে যে সুলতান ডাইন্স পচা মাংস ক্রয় করে মানুষকে খাওয়াচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আরে ভাই ভিডিও করস না, করস আমি বুঝি না।
এখন আপনারা আমাদের রেস্টুরেন্ট এখন ওপেন হয়নি, আমাদের রেস্টুরেন্ট ওপেন হবে হচ্ছে বারোটায়। তো আপনারা সবাই এসেছেন, আমরা আপনাদের হেল্প করেছি, আপনারা আমাদের কিচেন ভিজিট করেছেন, সবকিছু দেখেছেন। আমাদের মাটনের যে মানে নেয়ার প্রসেসিংটা আমরা আপনাদের বলেছি, আপনারা হয়তো দেখিয়েছেন অনেকে যে আমরা বেঙ্গল মিট হচ্ছে আমাদের মাটন ভেন্ডর পার্টনার, আমরা ওনাদের থেকে ডেইলি বেসিসে মাটনটা নিয়ে থাকি। আর তারপরেও যে আমাদের ঢাকায় নিজস্ব ওয়্যার হাউস আছে, ওখানে মাটন কাটার পর ফ্রিজিং করার পর আমরা এখানে ডেলিভারি দিয়ে থাকি ফ্রিজিং কারে। তারপর আমরা যদি প্রয়োজন হয় লোকালে আমরা কিনি। তো আমাদের এখানে যে এলিগেশনটা এসেছে, তারপরে কিন্তু কেউ এখানে এসে আমাদের কাস্টমারদের ফিডব্যাক নেয়নি বা এখানের পরিবেশ নিয়ে কোনো কথা হয়নি, ঠিক আছে। তো আপনারা এখন আজকে এসেছেন, আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করবো যে আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে ওনারা আসে এখানে খাওয়ার পরে আপনারা রিভিউ নিয়ে দেখতে পারেন যে ওনাদের খাবার রিভিউটা কেমন এবং আমরা কিরকম খাবার দিচ্ছি, ওনারা স্যাটিসফাই কিনা। কারণ এখানে গত কালকে আমরা দেখেছি কাস্টমারদের এই বিষয় নিয়ে আমাদের অনেক সাপোর্টিভ কথাবার্তা বলছে এবং ওনারাও জানে যে আমরা কিভাবে কি মেনটেন করে চলছে। গতকালকে আপনারা অনেকেই জানেন এবং এটা কয়েকটা মিডিয়াতে এসেছে যে আমাদের সিটি কর্পোরেশন থেকে লোক এসেছে, ওনারা আমাদের কিচেন ভিজিট করেছে, আমাদের সবকিছু দেখেছে এবং ওনারা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড এবং আমাদের আরো কিছু দিক নির্দেশনা দিয়ে গিয়েছে আমরা কিভাবে আরো বেটার করতে পারি এবং আমরা এগুলো নিয়েছি, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে ইন ফিউচার আরো কাজ করবো। কারণ এটা ডেইলি বেসিসে আমাদের যেহেতু খাবার প্রসেসিং সবকিছু হয়, তো আমরা ডেইলি বেসিসে ইনশাল্লাহ ট্রাই করব যে আমাদের সবকিছু যাতে আরো বেটার করা যায়। এবং আপনারা এনি টাইম এখন ওপেনিং এর পর আসেন বা যে কোনো টাইম আপনারা welcome চলে আসতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন, আমাদের কাস্টমারদের রিভিউ নিতে পারেন যে আমরা কি খাওয়াচ্ছে, ওনারা কতটা স্যাটিসফাই কিনা, ওনাদের রিভিউ নিতে পারেন, যাতে আমাদের জন্য ভালো, আমরা বুঝতে পারবো যে কাস্টমার আরো কি চায়। তো আমরা প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা বিভিন্ন গণমাধ্যমে দেখছি আমরা যে আপনাদের একটা বিষয়ে খুবই আলোচনা ও সমালোচনা হচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবো যে অনেকে বলছে এটা দীর্ঘ।
এখন আমরা যেহেতু আমাদের একটা রেস্টুরেন্ট একটা ব্র্যান্ড, আমাদের সম্পর্কে কোনো এলিগেশন যদি আসে, কোনো ফেক নিউজ যদি আসে, এটার বিরুদ্ধে আমরা আগেও আইনের প্রতি সন্ত্রাসী ছিলাম এবং এখনো আছে এবং এটা নিয়ে আমরা কাজ করছি এবং আমরা এটার বিষয়ে একটা লিগ্যাল অ্যাকশনে যাব। আমাদের বিষয়ে যারা ফেক এবং ইলজিক্যাল জিনিসগুলো ছড়াচ্ছে এটা বিষয়ে আমরা আইনত ব্যবস্থায় যাব।
আপনার কাছে যদি একটু জানতে চাই যে এই যে ঘটনাটার পর থেকে আপনাদের ব্যবসায় কোনো প্রভাব পড়েছে?
না, আমাদের আপনি আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে ওপেনিং এর পর আপনি থাকতে পারেন, দেখতে পারেন কাস্টমারদের কিরকম আসতেছে, আপনারা সবকিছু দেখতে পারেন। এবং আমাদের খাবারের যে কোয়ালিটিটা আপনার ঠিক আছে কিনা আপনার কাস্টমার সাথে কথা বলে আপনারা নিজেরা নিতে পারেন। আর শুধু এখন না, আপনারা যে কোনো দিন যে কোনো টাইম ওপেনিং এর আগে পরে চলে আসতে পারেন। আমরা আপনাকে বলেছি যে আমরা welcome, আমরা কিচেন থেকে সবকিছু ভিজিট করতে রেডি। কারণ আমরা আমাদের এই এলিগেশন আসার পরে আমাদের সরাসরি এখানে এসে কেউ কাস্টমারদের সাথে কথা বলেনি, কাস্টমারদের ফিডব্যাক বা এখানে কথা হয়নি, এটা শুধুমাত্র ফেসবুক এখানে হয়েছে। তো আমি এটাই চাবো যে আপনারা কাইন্ডলি আমাদের সম্মানিত কাস্টমার থেকে রিভিউটা নেন এবং ওরা খাবারের প্রতি কিরকম ওদের রিভিউ দিচ্ছে এবং কতটা স্যাটিসফাইড, এটা আপনারা নিলেই বুঝতে পারবেন যে আমাদের সিচুয়েশনটা কি।
জি, thank you, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
একটা একটা করে একটা একটা করে।
দর্শক, আমরা এই মুহূর্তে সুলতান ডাইন সম্পর্কে আপনাদেরকে জানাবো। অনেকেই।